তো হে বন্ধুরা, তোমরা যারা হোস্টিং বিজনেস করছো অথবা ডাব্লিউএইচএম ওয়েবসাইট রয়েছে তাদের জন্য কিছু মডিউল নিয়ে এলাম। তো এই মডিউলগুলো হচ্ছে, একটি হচ্ছে ডোমেন রিসেল মডিউল, যার মাধ্যমে তোমরা তোমাদের ওয়েবসাইট থেকে তোমাদের ক্লায়েন্টগুলোকে ডোমেন রিসেল দিতে পারবে। আর একটি হলো অ্যাড ফান্ড মডিউল, যার মাধ্যমে ইউজার অ্যাড ফান্ড করে সেই অ্যাড ফান্ডের ব্যালেন্স দিয়ে তারা ডোমেন রিসেল নিতে পারবে তোমার ওয়েবসাইট থেকে অটোমেটিকলি। আর একটা হলো হোস্টিং ইনফরমেশন, যার মাধ্যমে হোস্টিংয়ের সকল ইনফরমেশন শো করবে। আরেকটি হলো telegran notification, যার মাধ্যমে তোমাদের সকল অর্ডার, সকল কিছু ইনফরমেশন বা নোটিফিকেশন চলে যাবে তোমাদের টেলিগ্রামে। তো এখানে ফিউচার রয়েছে, তোমরা দুই দুইটি টেলিগ্রাম অ্যাকাউন্টে তোমরা নোটিফিকেশন পাঠাতে পারবে। আর একটা হলো ডাব্লিউ domain WHOIS, তো এর মাধ্যমে তোমরা ডোমেন চেক করতে পারবে। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো add fund মডিউলটি হলো এটাই, যার মাধ্যমে ইউজার add fund করতে পারবে। তো অ্যাড ফান্ডে ক্লিক করে এখানে আমার পাসওয়ার্ড চলে এসেছে, তো পেড হয়ে গেছে। তো আমার এটি এখানে অ্যাড হয়ে গেছে। তো এটি দ্বারা তারা সকল কিছু করতে পারবে। আরেকটি হলো ডাব্লিউএসও, এটা এটি এই মডিউলের মাধ্যমে তারা তাদের ডোমেন সার্চ করবে। যেমন যেমন আমি সার্চ করলাম এখানে আমার ডোমেন নেম, তারপর কোথা থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে, আপডেট ডেট, এখানে রেজিস্ট্রেশন সব ডিটেল এখানে শো করবে। তো আরেকটি ডোমেন রিসেল, তো ডোমেন রিসেল মডিউলটি এরকম, তারা এখানে দেখতে পারবে যে তারা তাদের ইউজাররা তার এই ওয়েবসাইট থেকে তারা যে ডোমেন রিসেল নিয়েছে এখানে কোন ডোমেনটি বাই করা হয়েছে। আর এখানে স্টেটমেন্ট দেখতে পারবে অ্যাক্টিভ, এখানে অ্যাভেলেবেল ডোমেন, তারপরে এখানে পেয়ে যাবে তাদের এপিআই কি, তারপরে এখান থেকে তারা ডোমেন রিসেল মডিউলটি ডাউনলোড করতে পারবে।
তারপর হলো হোস্টিং ইনফরমেশন মডিউল। তো হোস্টিং ইনফরমেশন মডিউলটি এভাবে কাজ করে। তো এখানে ডোমেন নেম, তারপরে এখানে ইউজার, তারপরে এখানে এখানে পাসওয়ার্ড শো করে, তারপরে next server, server I P, host name, তারপরে এখানে নেম সার্ভার, এগুলো এখানে শো করে।
তো তোমরা যারা এইসব মডিউল আমার থেকে নিতে চাও তারা আমাদের ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করো। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।